মনে কষ্ট দিয়ে কিছু করা যাবে না। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করে মসজিদে আছেন, মসজিদে নববীতে আছেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তিনি আছেন, নামাজ আদায় করছেন, নামাজটা আদায় করছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একটা মানুষ, একটা মহিলা এসে হাজির হলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বলে ডাকছেন, কিন্তু আল্লাহ নবী তো বাড়িতে নাই। আম্মা জান ওই সময় বলেছিলেন, ইয়ার আল্লাহর নবী তো বাড়িতে নাই, মসজিদে নববীতে নবী তো মসজিদে। আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান বললেন, কি ব্যাপার বলো না, নবীর কাছে কি দরকার তোমার বলো না, নবীর কাছে কেন এসেছো বলো না। ওই সময় মেয়েটা বলেছিল, গো ওগো আম্মা জান, আমি আমার রাসূলুল্লাহর কাছে কিছু নালিশ করার জন্য এসেছি। নালিশটা কার বিরুদ্ধে? নালিশটা হলো আমার স্বামীর বিরুদ্ধে। স্বামীর বিরুদ্ধে নালিশ করতে এসেছে কার কাছে? রসুলের কাছে। আম্মা জান আয়েশা দেখছেন, এই কিছু মানুষ আছে না ভিক্ষা করতে, মাথায় তেল দেয় না, কাপড় চোপড় নোংরা, এরকম মেয়েরা আসে না, বউরা, সেই রকম মাথায় তেল দেওয়া নেই, চুলগুলো উস্কো শুষ্ক চুল। এইভাবে তিনি দেখছেন যে ওই মহিলাটা এসেছে এমন ভাবে যেন তার দুনিয়ায় কেউ নেই। আল্লাহ নবীর বিবি আমাদের আম্মাজান বলছেন, মা, তোমার কি স্বামী দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, মারা গিয়েছে? বলছেন না, আমার স্বামী বেঁচে আছে। তাহলে তোমার এই অবস্থা কেন? বলে গো আম্মা জান, আমি আমার স্বামীকে আমার স্বামীকে যে দেখাবো, আমি সুন্দরভাবে সেজে মাথায় তেল দেব, আমার মাথার চুলগুলো আঁচড়াবো, কিন্তু না না, আমি এই চুলটা আঁচড়িয়ে সুন্দরভাবে সেজে কাকে আমি দেখাবো? কেন তোমার স্বামী কোথায়? বলে আমার স্বামী আমার কাছে থাকে না, আমার স্বামীটা তামাম রাত মসজিদে এসে নামাজ আদায় করে, তামাম রাত মসজিদে নামাজ আদায় করে। আল্লাহর নবী ওই সময় বলেছিলেন, আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে বসে আছেন, এমন করে আম্মা জানের কাছে অভাব অভিযোগটা দিয়ে চলে গেলেন। আল্লাহ নবী যেই আম্মা জানের কাছে আসলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনার এই সাহাবীর বিরুদ্ধে নালিশ করে গিয়েছে। আল্লাহ নবীর চোখটা লাল হয়ে গেল।
আল্লাহ নবীর চোখটা লাল হয়ে গেল। আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, বাবা সাহাবী যাও, আমার সাহাবী মসজিদে নামাজে রত আছে, আমার সাহাবীকে এই মুহূর্তে আমার কাছে আনো। নামাজ পড়া ভালো না খারাপ? হ্যাঁ, নামাজ পড়া ভালো না খারাপ? তাহলে নামাজ পড়া ভালো, কিন্তু রসুল বলছে আমার ওই সাহাবীকে ডেকে আনো। ও জওয়ানেরা, যুবকেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহর নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ ওই সাহাবাদেরকে ডেকলেন, ওই সাহাবাকে ডেকে বসালেন, বাবা সাহাবী কি ব্যাপার তোমার, তুমি কেন সারা রাত ধরে নামাজটা আদায় করো? ও বাবা সাহাবী, তোমার বাড়িতে তোমার বিবি আছে, তোমার বিবির কাছে তুমি কেন সময়টা দাও না? এক্ষুনি চলে যাও, নামাজ তোমাকে আদায় করতে হবে না, তুমি বাড়িতে গিয়ে তোমার বিবির হকটাকে তুমি আদায় করো। তুমি আগে তোমার বাড়িতে চলে যাও, গিয়ে তোমার বিবির হকটা আদায় করো। খালি মসজিদে নামাজ, সব সময় নামাজ পড়লে এটাও হবে না, আপনার বিবির মুখে আহার তুলে দিতে হবে, আপনার সন্তানের মুখের আহার আপনাকে তুলে দিতে হবে, তাদেরকে লালন পালন করতে হবে, জমিন থেকে তাদের কাজ করে তাদের মানুষের মতো মানুষ তৈরি করতে হবে। শরিয়াত আপনাকে তো এই কথা বলে, শুধু আপনি সারাদিন নামাজ পড়বেন এটা তো আপনাকে বলেনি শরিয়াত। একটা শ্রেণীর মানুষকে দেখতে পাওয়া যায়, একটা শ্রেণীর মানুষ তারা চল্লিশ দিন হোক আর চার মাস হোক, তারা বাড়ি থেকে তার বিবি কোথায়, তার সন্তান কোথায় খেয়াল নেই, চলে যায় আল্লাহর রাস্তে। রসুলের এই হাদিস অনুযায়ী আমি যেটা বললাম আমার বাড়ির বানানো গল্প না রসুলের হাদিস? তাহলে এটা যদি হয়ে থাকে তাহলে যে সমস্ত মানুষরা তার বিবির হকটা মেরে যদি ধর্ম পালন করতে যায়, এদের কি হচ্ছে অবস্থা বোঝা যাচ্ছে? এদের অবস্থা কি হচ্ছে বোঝা যাচ্ছে? এ নামাজ কাজে লাগবে বলে মনে হচ্ছে? অত সোজা না, অত সোজা না। তোমার বিবির হক আছে। আল্লাহ নবী সাহাবী বলেছিলেন, মা আমি যে সেজে গুজে দেখাবো কাকে দেখাবো?
ও জওয়ানেরা, যুবকেরা, ওগো আমার মা বোনেরা, শুনে রেখে দিন, আল্লাহর নবী বিশ্ব নবী আমার জানিয়ে দিয়েছেন, ও মায়েরা, যখন তোমার স্বামী বাইরে থেকে আসবে, যখন তোমার স্বামী কোনো কাজ থেকে, কোনো মাঠ থেকে বা কোনো কাজের থেকে তোমার স্বামীটা বাড়ি আসবে, তুমি এত সুন্দরভাবে সেজে থাকো, তুমি এত সুন্দরভাবে সেজে থাকবে, তোমার চেহারাটা যখন তোমার স্বামী দেখবে আর অন্য কোনো মেয়ের কথা বলবে না, অন্য কোনো মেয়ের কথা তার যেন মনে না পড়ে। আল্লাহর নবী বিশ্ব নবী আমার জানিয়ে দিলেন, তোমার স্বামীর কাছে তুমি সমস্ত ভাবে যত পারো সেজে তোমার স্বামীর মনটাকে জয় করে নাও। কিন্তু সমাজে আমরা দেখি আমাদের বাড়ির মেয়েরা, আমাদের মা বোনেরা এমন সাজা সাজে যখন কাটিয়াট কিংবা কোনো বাজারে চলে যায়, কোনো বাজারে কোনো আত্মীয়ের বাড়িতে চলে যায়, তখন সাজে, কিন্তু যাকে দেখানোর দরকার তাকে কিন্তু দেখায় না। নিজের বিবিটা যদি ভালো লাগতো, নিজের বিবি যদি আজকে সুন্দরভাবে সেজে তার স্বামীর কাছে থাকতো গো, এত সুন্দর কষ্ট করে, এত কষ্ট করে যখন বাড়িতে আসবে, তার বিবির চেহারাটা দেখবে, এত সুন্দর চেহারা দেখে দেখার সঙ্গে সঙ্গে তার সমস্ত কষ্টগুলো ভুলে যাবে, আর একটা বার মনে পড়বে না যে আমি অন্য বিবির দিকে, অন্য মেয়ের দিকে তাকাই। কিন্তু যে সমস্ত ছেলেরা তাকায়, এতে বুঝতে হবে তার বিবির ঘাটতির জন্য অন্যদিকে তাকায়। তবে যাদের স্বভাব ও বিষয় ও শ্রেণী একটা আলাদা, কিন্তু ম্যাক্সিমাম যে জিনিসটা ঘটে সমাজে দেখেন, নিজের বিবিটা ম্যাক্সিমাম বিবি ভালোভাবে সাজগোজ করে থাকতে দেন। কি ভুল বললাম নাকি? সমাজে কি হবে? মায়ের মতো মা তো তৈরি হতে হবে আগে। আজকে সন্তানদেরকে দেখতে পাচ্ছি, আজকে সন্তানরা মানুষ হচ্ছে না কেন? নিজের মা তো ভালো না। নিজের মা যদি ভালো হতো তাহলে সমাজে আজকে তৈরি হতো নিজের সন্তান। আজকে নিজের সন্তানটা তৈরি হবে কি করে? নিজেরা তো ভালো হয়নি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোন মানুষ যখন, কোন মেয়ে তার চেহারাটা যখন সমাজের মানুষকে দেখাবে, সমাজের মানুষকে যখন তার চেহারাটা দেখাবে, ওই চেহারাটা দেখবে গে, আর শয়তান ওই চেহারাটা দেখে গে এমন করে যখন আনন্দ পাবে, ওই আর ওই এমন করে ওই মেয়েটার চেহারাটা দেখে আনন্দিত হবে, সঙ্গে সঙ্গে ওই শয়তান যখন আনন্দিত হবে, ওর যে বাচ্চা তৈরি করার ফেরে ওটাই জং ধরে যায়, মরিচা পড়ে যায়, ওই ফ্রেমে কোনোদিন ভালো সন্তান তৈরি হয় না। ও জওয়ানেরা, যুবকেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, সমাজে দেখলে দেখতে পাই আমাদের ঘরের মেয়েদেরকে এমন পোশাক পরে, যে পোশাকটা পরে রাস্তায় বাইর হয়, যে পোশাকটা সমাজের মানুষ যখন দেখতে পায় রাস্তা দিয়ে একটা মেয়ে কিংবা একটা বউ যাচ্ছে, সেদিকে তা তাকিয়ে থাকতে পারে না। অনেকে বোরকা পরে, কিন্তু এমন বোরকা পরে আটো সাটো, যে বোরকা পরার কারণে যে বোরকাটা পরলে তার শরীরের সব কিছু দেখা যায়। বোরকা পরে অনেকে পর্দা করে, কিন্তু সে পর্দাটা আরো সমাজের কাছে আরো ক্ষতিকর। এমন টাইট ফিট বোরকা পরবে তার শরীরের সবকিছু দেখা যায়। এটা দেখা মানে শয়তান আনন্দ করে। আর এই আনন্দ করা ওই মেয়ের পেটের থেকে যে বাচ্চা বাইর হবে সব কটা আব্দুল কাদের হবে নাকি? হ্যাঁ, সম্ভব নয়। তৈরি হন, নিজের ফ্রেম যদি ভালো হয় তাহলে সেই ফ্রেম থেকে যে জিনিস বাইর হবে সেটাও ভালো হবে। আমি বক্তব্য ছাড়বো, আপনাদের কাছে দেখতে পাচ্ছেন আমাদের এই বন্ধুবর জনাব হযরত মাওলানা শামীম আহমেদ সাহেব, তিনি এসেছেন, অত্যন্ত ভালো সুন্দর ওয়াজ নসিহত করেন। তিনি সুন্দর ওয়াজ নসিহত করেন, আপনাদের সামনে রাখবেন। আমি তো হাগল পাগল মতো যাই বললাম, কিন্তু সুন্দর ওয়াজ নসিহত করে। কিন্তু আমার যে কথাটা আমি প্রথমে বলতে চেয়েছিলাম, ভাইরা আমার, আজকে উচিত ছিল আমাদের ঘরের ছেলেদেরকে আমাদের মজলিসে বসানোর। আমরা যে সমস্ত গার্জেন আছি, যে সমস্ত বাপর আছি, যে সমস্ত মায়ের আছি, আমরা পারিনি আমাদের সন্তানদেরকে, আমাদের সন্তানদের হাতে মোবাইল দিতে শিখেছি, আমাদের সন্তানদের হাতে আমরা খেলনা দিতে শিখেছি, কিন্তু আমরা পারিনি। আজকে এত সুন্দর মজলিস তৈরি হয়েছে, ছেলেটাকে সাজিয়ে গুছিয়ে বলতে পারিনি যা বাবা এত সুন্দর একটা মজলিস হচ্ছে, মজলিসে গিয়ে বস। এই গ্রামে প্রচুর জোয়ান যুবক ছেলেরা আছে, কিন্তু সেই ছেলেদেরকে মজলিসে আমরা দেখতে পাই না। শুধু তাদের দোষ নয়, তার গার্জেনেরও দোষ। আপনারা যদি আমাকে আমারও এই কথায় কষ্ট পান, আমার কিছু করার নেই, যেটা বাস্তব কথা।
আপনাদের কাছে অনুরোধ করব, সন্তানদেরকে তৈরি করুন, কারণ এই সন্তান কাল হাসরের মাঠে ময়দানে মাহাসরে যখন বিচার হবে, বিচারের মাঠে ময়দানে মাহাসরে যখন বিচার হবে, এই বিচারের দিন তাদেরকে বিচার করে তাদেরকে জাহান্নামায় দেওয়া হবে। বিচার করে যখন জাহান্নামায় দেবে তখন ওই সন্তানগুলো দাঁড়িয়ে পড়বে, আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ আজকে আপনি আমাকে জাহান্নামী বানাচ্ছেন কেন? আজকে আমার ছেলেটা, আমার মেয়েটা, আজকে যদি আমার পিতা আমার মাতা আমাকে যদি নামাজ পড়ার জন্য বলতো, আমার যদি সরাসরিয়াতের কথা বলার জন্য বলতো, আমার ছেলে মেয়েটা যদি এইভাবে বলতো, তাহলে আজকে আমার বাপ মায়ের জন্য আমি জান্নাতে যেতে পারতাম। আমার বাপ মা আজকে আমাকে এই জায়গায় তৈরি করেনি, আমার বাপ মা এই শিক্ষা দেয়নি বলে আজকে আমি জাহান্নামী হয়েছি। আল্লাহ তাহাতা আকদামানা, আল্লাহ আপনি আমাকে সেই সমস্ত বাপ মায়ের সামনে এনে দিন, আমি তাদের বুকের উপরে মুখের উপরে পা রেখে আল্লাহ আপনার আযাবের জাহান্নামায় যাব। তাহলে যে বাপ যে সন্তানের জন্য আপনি এত কিছু করছেন, ওই সন্তান আপনাকে কাল হাসরের মাঠে ময়দানে মাহাসরে আপনাকে আপনার বুকের উপরে মুখের উপরে পা দিয়ে জাহান্নামায় চলে যাবে। তাই আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, সন্তানদেরকে মানুষের মতো মানুষ তৈরি করতে শিখুন। দুনিয়ায় আপনি তার জন্য গাড়ি বাড়ি সবকিছু করুন, কিন্তু তারপরেও দিনী শিক্ষাটা আপনি দিন। এই সমস্ত মজলিসগুলোতে এসে যেখানে মানুষের মতো মানুষ তৈরি হবে সেই জায়গায় পাঠান, মুক্তবে পাঠান বাচ্চাদেরকে। অবশ্যই সমস্ত কাজ থাকলেও রীতিমতো মুক্তবে পাঠান, শিক্ষা অর্জন করান। এই দাবি আপনাদের কাছে রেখে ভুল ত্রুটি মার্জনীয় হিসাবে আপনাদের সন্তান হিসাবে, কারোর ভাই হিসাবে রেখে জাল্লা যতটুকু বলিয়েছেন, যতটুকু শুনিয়েছেন, তার চেয়ে বেশি বেশি আমল করার তৌফিক দেন। সাল্লাল্লাহু আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে উচ্চ আওয়াজে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।